যে কোনো পরিস্থিতিতে আপনি যদি মনে করেন আপনি সুখী, তাহলে আপনি সুখী। আমরা অনেক সময় বলি না যে অনেক মানুষ আছে আমাদের সমাজে অনেক চিন্তা, অনেক পেরেশানি নিয়ে সব সময় ওই মানুষটা বিন্দাস থাকতেছে, সময় কাটাচ্ছে, কোনো তাকে দেখে মনেই হচ্ছে না যে তার উপর দিয়ে এত ঝড় তুফান যাচ্ছে বা দেখে বোঝার কোনো উপায় নেই। আসলে ওই মানুষটা উনি ওনার জায়গা থেকে মনে করে উনি সুখী। যত সমস্যা আসুক না কেন ওনার জীবনে, যত ঝড় আসুক, উনি মনে করে উনি সুখী। কারণ ওই মানুষটা এইভাবে মাইন্ডসেট করে নিছে যে জীবন মানে হচ্ছে নদীর মতো। নদীতে যেরকম জোয়ার ভাটা আসে, জীবনে খারাপ সময় আসবে, ভালো সময় আসবে। সো ওই জায়গা থেকে যারা এই থিঙ্কিং নিয়ে বেঁচে আছে, যাদের মাইন্ডে এই জিনিসটা কাজ করে, তারা সত্যিই সুখী। যে কোনো পরিস্থিতি তারা মোকাবেলা করতে পারে এবং খুব সুন্দরভাবে সময়গুলোকে কাটাতে পারে, নিজের জীবনটাকে এনজয় করতে পারে। তো যদি নিজেকে সুখী মানুষদের কাতারে নিতে চান, তাহলে আপনাকে যে কোনো অবস্থাতে নিজেকে সবসময় সুখী মনে করতে হবে। সবসময় বলতে হবে আলহামদুলিল্লাহ। অবশ্যই আল্লাহ যা করে ভালোর জন্য করে এবং আপনার সাথে যা ঘটছে অতীতে সবগুলো ছিল ভালোর জন্য এবং ভবিষ্যতে যা ঘটবে সেগুলো আপনার মঙ্গলের জন্য, ভালোর জন্য হবে। যদি এই জিনিসটা আপনার মাথায় সবসময় কাজ করে, তাহলে দেখবেন আপনি সবসময় সুখী থাকবেন।